সাগরিকা বাড়ির কন্যা সন্তান হওয়ায় কেউ তাকে ভালোবাসত না। তার মা বাবার সে একটিমাত্রই সন্তান। তার কাকা পিসিরা কেউই তাকে ভালোবাসত না, কারণ সে কন্যা সন্তান। তাই সবসময় তাকে অপমান করা হতো যে তুই মেয়ে, তোর দ্বারা কোনো কাজ হবে না। এমনকি বাড়ির সব সম্পত্তি লিখে দেওয়া হয়েছিল সেই কাকুকে। কিন্তু তার পাঁচ বছর পর সেই মেয়ে সাগরিকা কি এমন করে দেখালো যার ফলে সেই বাড়ির সমস্ত মানুষের মাথা নিচু হয়ে গেল। বন্ধুরা, এই গল্পটিকে শেষ পর্যন্ত শুনুন। আর বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের শিক্ষণীয় গল্প। সাগরিকা তার মা বাবার একটিমাত্রই মেয়ে। তার মা বাবার খুব স্বপ্ন ছিল মেয়েকে মানুষের মতো মানুষ করবে। সাগরিকার খুব কষ্ট হতো যে তার কোনো ভাই বা বোন নেই, কিন্তু সবসময় তার মা বাবা তাকে বোঝাতেন, তুই আমাদের মেয়ে, আবার তুই আমাদের ছেলে, তুই পড়াশোনা করে বড় হয়ে এমন কিছু করে দেখাবি যে সবাই মেয়ে সন্তানকে আর ছোট করে দেখবে না। তাই সাগরিকা ছোটবেলা থেকেই খুব ভালো পড়াশোনা করত। এইদিকে সাগরিকা যেখানে মানুষ, সেটি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল। সেখানে তেমন কেউই তখন পড়াশোনা করে না। ছেলেরা মোটামুটি পড়াশোনা করত, কিন্তু মেয়েরা যে পড়াশোনা করবে সেই কথা সেখানকার গ্রাম অঞ্চলে একদম ভাবা যেত না। সেই জায়গা থেকে উঠে এসে সাগরিকা মানুষের মতো মানুষ হওয়ার প্রতিজ্ঞা নিয়েছিল। এইদিকে সাগরিকা যেহেতু পড়াশোনা করে, তাই তার পরিবারের লোকজন, বিশেষ করে কাকু কাকিমা ও পিসিরা সবাই তাকে অপমান করত যে পড়াশোনা করে কি হবে, সেই তো মেয়ে পরের ঘরে চলে যাবে। কিন্তু সাগরিকার মা বাবা কোনো কথায় কান দিত না। তাদের একটাই লক্ষ্য, মেয়েকে মানুষের মতো মানুষ করা। এইদিকে বাড়িতে একটা ঘটনা ঘটে গেল। সাগরিকার বাবা যেহেতু বড়, তাই সম্পত্তি যখন ভাগাভাগি হবে তখন নিশ্চয় কাকু ও তার বাবার মধ্যে সম্পত্তি ভাগাভাগি হবে। কিন্তু না, তার বাবাকে ঠকিয়ে কাকুই সব সম্পত্তি লিখিয়ে নেয়। কিন্তু সাগরিকার বাবা কোনো কথাই বলেনি, কারণ সাগরিকার বাবা খুব নিরীহ মানুষ। খুব কষ্ট পেয়েছিল সাগরিকা। শুধু একটাই কথা বলেছিল, বাবা তোমার কোনো কিছুই করতে হবে না, কোনো কেস কিচ্ছু করতে হবে না, চলো আমরা ভাড়া বাড়িতে চলে যাই, আমরা সেখানে গিয়ে থাকবো। সাগরিকার বাবা মা সাগরিকাকে নিয়ে ভাড়া বাড়িতে চলে গেল। সেখানে সাগরিকার একটা জেদ বেড়ে গেল, কারণ সাগরিকাদের বলা হয়েছিল যে সাগরিকা একমাত্র মেয়ে, তাই সাগরিকার বাবাকে যদি সম্পত্তি দেওয়া হয় তাহলে সেটা সাগরিকা পাবে এবং সাগরিকা বিক্রি করে দিয়ে সেখান থেকে চলে যাবে। সেই ভয়েতেই নাকি তাকে জায়গা দেওয়া হয়নি। সাগরিকা সেই কথা শুনে খুব কষ্ট হয়েছিল। সাগরিকা মনে প্রাণে প্রতিজ্ঞা করেছিল যে সে এমন কিছু করে দেখাবে যে সবার মাথা নিচু হয়ে যাবে। সাগরিকা ভাড়া বাড়িতে থেকে জোর কদমে পড়াশোনা শুরু করে। অনেক বাধা বিপত্তি এসেছে, কিন্তু সাগরিকা সেই সবের তোয়াক্কা না করে তার লক্ষ্যে স্থির রইল। সাগরিকা তারপর দিল্লি চলে গেল পড়াশোনা করতে। সেখানে ইউপিএসসির জন্য ভালো কোচিং সেন্টার আছে, সেখানে থেকে সাগরিকা পড়াশোনা শুরু করলো। যেহেতু সাগরিকাকে দেখতে খুবই সুন্দর, তাই অনেকেই তাকে প্রেমের প্রস্তাব দিতে থাকলো, কিন্তু সাগরিকা কোনো কিছুরই তোয়াক্কা করেনি। সে মন দিয়ে পড়াশোনা করে গেছে। প্রথমবার পরীক্ষা দিয়ে সে সফল হতে পারেনি। ইউপিএসসি পরীক্ষা কি চারটিখানি কথা? কত বড় একটা পরীক্ষা। সে আরও জোর কদমে পড়তে লাগলো। এইদিকে প্রায় দুই বছর হতে লাগলো সাগরিকা পড়ে যাচ্ছে, কিন্তু যখনই সে পরীক্ষা দিচ্ছে তখনই সে সফল হতে পারছে না। সাগরিকা খুব কষ্ট পাচ্ছিল। সে কি তাহলে সফল হতে পারবে না? সে কি তার স্বপ্ন পূরণ করতে পারবে না? ঠিক সেই মুহূর্তেই তার মনে পড়ে গেল তার কাকা পিসিদের অপমানের কথা, যে কি অপমানটাই না তারা তার বাবাকে করেছে, বিশেষ করে সাগরিকাকে একটা মেয়ে হওয়ার জন্য করেছে। সেই কথা ভেবে সাগরিকা অনেক রাত পর্যন্ত পড়াশোনা করতে লাগলো। তার ধ্যান জ্ঞান শুধুমাত্র পড়াশোনা। তৃতীয়বার পরীক্ষা দেওয়ার পর সাগরিকা উত্তীর্ণ হলো। তারপর তো আরও পরীক্ষার প্রসেস রয়েছে, সেইগুলোতেও উত্তীর্ণ হলো সাগরিকা। শেষমেশ ইন্টারভিউতে গেল সাগরিকা। সেখানে সাগরিকাকে প্রশ্ন করা হলো, সাগরিকা, আপনাকে তো অনেক প্রশ্নই ধরা হলো, কিন্তু শেষমেশ আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি এই ইউপিএসসি পরীক্ষা দিলেন কেন? আপনার জীবনের স্বপ্ন কি? এই চাকরি আপনি কেন করতে চান? তখন সাগরিকা ইন্টারভিউ বোর্ডে একটাই উত্তর দিয়েছিল, স্যার, আমি এই চাকরি করতে চাই শুধুমাত্র একটাই কারণে, আমি প্রমাণ করে দিতে চাই মেয়েরা ফেলনা নয়। স্যার, আমাদের যুগ অনেক উন্নত হয়েছে, আমরা এখন আধুনিক যুগে বসবাস করি, আমরা মেয়েরা অনেক স্বাধীন স্যার, কিন্তু এখনও অনেক গ্রাম অঞ্চলে খোঁজ নিয়ে দেখুন স্যার, মেয়েদের শিক্ষাকে কেউ ভালো চোখে দেখে না। মেয়েরা চাকরি করুক, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে মা বাবাকে দেখুক, এই ধারণাই এখন অনেকের মধ্যে নেই। যদি কোনো গ্রাম অঞ্চল থেকে কোনো মেয়ে পড়াশোনা করে উঠতে চায়, তাকে অনেক নিচে টেনে নেওয়া হয় স্যার, তাকে উপরে উঠতে দেওয়া হয় না। আমি প্রমাণ করতে চাই স্যার যে মেয়েরাও পারে, মেয়েদেরও ক্ষমতা আছে। আমি দেখিয়ে দিতে চাই এবং আমি সেই সমস্ত মেয়ের অনুপ্রেরণা হতে চাই যারা এখনও গ্রাম অঞ্চল থেকে পড়াশোনা করে চাকরি করতে ভয় পায়। এই কথা শুনে ইন্টারভিউ বোর্ডে যারা যারা ছিলেন তারা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকেন সাগরিকার দিকে। তারপর সাগরিকার রেজাল্ট বেরোয়। সাগরিকা খুব ভালোভাবে র্যাঙ্ক করে ইউপিএসসিতে। তার কয়েকদিন পরেই সাগরিকা ট্রেনিং করতে চলে যায়। ট্রেনিং করার পর সাগরিকা স্বরূপনগর ডিস্ট্রিক্টের ডিএম হয়ে আসে। তার বাবা মা খুব খুশি, যেই বাবা মা তার নিজের বাড়ি থেকে চলে এসেছিল, বলতে গেলে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ তাদের একটিমাত্র সন্তান, সেও মেয়ে, তার কোনো যোগ্যতা নেই বাবার সম্পত্তি পাওয়ার। তাই সাগরিকা তখন কোনো প্রতিবাদ না করেই চলে এসেছিল। আজ সাগরিকা তার বাবাকে অনেকটা জায়গা কিনে দিয়েছে এবং সেখানে অনেকটা বড় একটা বাড়ি করে দিচ্ছে সে। তার বাবা খুব খুশি। এই খবর কিন্তু তার কাকা পিসিদের কাছেও চলে গেছে যে সাগরিকা চাকরি পেয়েছে, এবং যেমন তেমন চাকরি নয়, সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছে স্বরূপনগর জেলার। এইদিকে প্রায় দেড় বছর পরে একদিন তার বাবা তাকে ফোন করে বলে যে সাগরিকা মা, তোর কাকু আমাদের বাড়িতে এসেছে, যে তোর কাকার ছেলে নাকি নারী পাচারকারীদের সাথে জড়িত, তাই তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। সাগরিকা মা, তোর কাকু খুব কান্নাকাটি করছে, সে বলছে তোকে বারবার বলতে যেন কোনো মতে তোর কাকার ছেলেকে তুই থানা থেকে ছাড়িয়ে আনিস।
সাগরিকা তখন তার বাবাকে শুধুমাত্র একটি কথাই বলল যে বাবা, তুমি কোন কাকার কথা বলছো? আমার তো কোনো কাকা নেই, আমার তো কোনো কাকা পিসি কেউ নেই, শুধুমাত্র আমার তুমি আছো আর আমার মা আছে, তুমি কোন কাকার কথা বলছো বাবা? সাগরিকার বাবা সাগরিকাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সাগরিকা কোনো মতেই প্রকাশ করলো না বা স্বীকার করলো না যে তার কাকা বলে কেউ আছে। সাগরিকা বলল যে বাবা, তুমি চিন্তা করো না কোনো কিছু নিয়ে, আমি রাখছি বাবা, আমি এখন খুব ব্যস্ত আছি, কোনো অপরিচিত ব্যক্তির কথা শুনে বাবা আমি এখন আমার সময় নষ্ট করতে পারবো না, আমি রাখছি, আমি পরে ফোন করব। সাগরিকার বাবা তার কাকাকে সমস্ত ঘটনায় বলল যে আমার মেয়ে তোদের কোনো মতেই ক্ষমা করতে পারবে না, তাই সে কোনো কিছুই করতে পারবে না। সাগরিকার কাকা সেখান থেকে মাথা নিচু করে চলে আসে। সাগরিকা তখন মনে মনে ভাবতে থাকে যে কাকা আমার বাবাকে ঠকিয়ে সমস্ত সম্পত্তি লিখিয়ে নিয়েছিল, সেই কাকাই আজ আমার বাবার কাছে ভিক্ষা চাইতে এসেছে তার ছেলেকে ছাড়ানোর জন্য। এদিকে তার ঠিক তিন মাস পরে আরেকটি ঘটনা ঘটল। সাগরিকা পুলিশ কনস্টেবলদের নিয়ে স্বরূপনগর বাজার থেকে যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে এক জায়গায় খুব গন্ডগোল হচ্ছে। সাগরিকা সেটা দেখে তার ড্রাইভারকে থামতে বললেন। নিচে নেমে দেখলেন দুজন মহিলার মধ্যে খুব গন্ডগোল শুরু হয়েছে। তিনি এগিয়ে গেলেন এবং তাকে দেখে সবাই সাইড দিয়ে দিল এবং বলতে লাগলো, আরে সরুন সরুন, আমাদের ডিএম ম্যাডাম এসেছেন এখানে, আপনারা এখানে গন্ডগোল করছেন কেন? আপনারা ওনার কাছে সব খুলে বলুন, দেখবেন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। সাগরিকা তখন দুটো মহিলার মধ্যে একজন মহিলাকে দেখে চমকে উঠল। সেখানে তার পিসি দাঁড়িয়ে আছে। তার পিসি সবজি বিক্রি করত। যেহেতু তার পিসির অনেক জমি জমা আছে, তাই মাঠে যা সবজি হতো তাই সে বাজারে এসে বিক্রি করত। কিন্তু তার পিসি আগে যে জায়গায় বসতো সেখানে মোটামুটি বিক্রি হতো, কিন্তু এখন যে জায়গা নিয়ে সেখানে অশান্তি শুরু হয়েছে সেটা প্রায় মেন রোডের পাশে এবং সেটা পুরো বাজারের মধ্যে, যেখানে বিক্রি বাটরা অনেক বেশি। সমস্যা হলো দুটি মহিলার মধ্যে একজন ওর পিসি আর আরেকজন সেখানে বরাবরই বসে সবজি বিক্রি করেন। তার দুই দিন শরীর অসুস্থ থাকায় তার পিসি সেখানে নেতাদের ভুলিয়ে ভালিয়ে জাঁকিয়ে বসেছে সেখানে। আরেকজন যে ভদ্রমহিলা ছিলেন তিনি বললেন যে ম্যাডাম, আমি এখানে বসতাম, আমার দুই দিন শরীর খারাপ ছিল তাই ম্যাডাম আসতে পারিনি। আমার স্বামীর খুব শরীর অসুস্থ ম্যাডাম, আমারও শরীর অসুস্থ, আমি এখান থেকে দুটো পয়সা ইনকাম করি, তা দিয়ে ম্যাডাম আমাদের ভালোভাবে চলে যায়, আমরা আমাদের চিকিৎসাও করাতে পারি, কিন্তু দুই দিন আসতে পারিনি বলে এই দিদি নেতাদের ভুলিয়ে ভালিয়ে টাকা পয়সা দিয়ে এখানে বসেছে, আমাকে এখন এখানে বসতে দিচ্ছে না। আমি কত করে বললাম কিন্তু এই দিদি শুনছে না, আমাকে খুব বাজে ভাষায় অপমান করছে। আমি কি করব দিদি, আমরা তো খুব গরিব, আমাদের মাথায় তো কোনো নেতাদেরও হাত নেই, তাই আমি কিছু বলতে পারছি না। তখন সেই সময় সাগরিকার পিসি হা হা করে হেসে উঠল। সাগরিকার পিসি ওই ভদ্র মহিলার উদ্দেশ্যে বলল, আরে এইবার দেখবে তোমার কি হয়, তুমি জানো তুমি কাকে কি সব বলছো?
ও আমার নিজের ভাইজি হয়, এখন তুমি আর কোনো মতে এখানে বসতে পারবে না। কী রে সাগরিকা মা, ভালো আছিস? তোকে কতদিন পরে দেখলাম, তুই একটু বল তো ওই ভদ্রমহিলাকে যে আমি তোর পিসি হই, আর ও যেন এখন এখান থেকে চলে যায়। সমস্ত কথা শুনে সাগরিকা একটু মুচকি হাসল। সে তখন বলল, আপনি কাকে ভাইজি বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? তখন সাগরিকার পিসি বলতে আরম্ভ করলো যে কিসব বলছিস সাগরিকা, আমি তোর পিসি, তোর একমাত্র পিসি, আর তুই আমার ভাইজি। তখন সাগরিকা বলল, দূরে গিয়ে কথা বলুন, আমার কাছে একদম আসবেন না। আপনাদের মতো মহিলাদের আমি খুব ভালোভাবে চিনি, আপনারা শুধু সুযোগের অপব্যবহার করতে জানেন। দুই দিন উনি বসতে পারেননি, তাই আপনি এখানে বসে পড়লেন কার অনুমতিতে? উনি কি আপনাকে অনুমতি দিয়েছেন এখানে বসার? তখন ডিএম ম্যাডাম সাগরিকা আরও বলতে লাগলো, কোন নেতা আপনাকে এখানে বসার পারমিশন দিয়েছে? ডেকে আনুন সেই নেতাকে, দেখি তার কত বড় সাহস এখানে অন্য কেউ বসে। সাগরিকার পিসি সেখানে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপছিল। আরেকজন যে ভদ্রমহিলা, যিনি ওখানে নিয়মিত সবজি বিক্রি করতেন, তিনি সাগরিকার পা ধরতে যাচ্ছিলেন। সাগরিকা তখন তাকে দুহাত দিয়ে উপরে তুলে নিয়ে আসলো আর বলল যে মাসিমা, আপনি একদম চিন্তা করবেন না মাসিমা, আমি আপনাদের পাশে সবসময় থাকব। শুধু আপনাদের কেন, সমস্ত অসহায় মানুষদের পাশে আমি দাঁড়াবো এবং যারা অন্যায় করে তাদের আমি চরম শাস্তি দেব। শাস্তি তাদের পেতেই হবে, কারণ উপরে ভগবান আছে আর ভগবান তাদের শাস্তি দেবেই দেবে। সেই কথা বলে সাগরিকা তখন সেখান থেকে গাড়ি করে চলে যায়। আর সেই চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে সাগরিকার পিসি। আশেপাশের কয়েকজন লোক সাগরিকার পিসিকে বলতে থাকে, আচ্ছা আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি মিথ্যে বলেন ঠিক আছে, তাই বলে এত মিথ্যা কথা বলছেন? আপনি কি করে বললেন যে ডিএম ম্যাডাম আপনার ভাইজি হয়? কোথায় ডিএম ম্যাডাম আর কোথায় আপনি? আপনার বলতে একটু বাদলো না এত বড় মিথ্যা কথা? সাগরিকার পিসি তখন কি বলবে যে সে সত্যি কথা বলেছে, মিথ্যে কথা সাগরিকা বলছে? কোন ভরসায় সে সেই কথাটা বলবে যে তার বাবাকে সম্পত্তি দেবে না বলে ফোন দিয়ে এঁটেছিল, যে সেই মেয়েটার বাবা ওর নিজের দাদা? সেখানে সাগরিকার পিসি আর কোনো কথা বলেনি, চুপচাপ তার সবজির ব্যাগ গুছিয়ে সে সেখান থেকে চলে যায়। ডিএম ম্যাডাম সাগরিকা সেদিন বাড়িতে গিয়েছিল। বাড়িতে গিয়ে তার বাবা মাকে সমস্ত ঘটনা জানিয়েছিল। তখন সাগরিকার বাবা একটা কথাই বলেছিলেন যে মা, কর্মের ফল সবাইকে পেতে হবে, দিন সবার সবসময় সমান যায় না, দিন বদলায়, কারণ উপরে ভগবান আছেন। সাগরিকা কিন্তু অনেক সংস্থা চালায়, গরিব দুঃখীদের সাগরিকা দেখে, অসহায়দের সাগরিকা দেখে এবং সাগরিকা একটা সংস্থাও খুলেছে যে সংস্থায় গ্রামের মেয়েরা পড়াশোনা করতে পারবে এবং পড়াশোনা করে তারা অনেক বড় বড় চাকরি করবে। এই স্বপ্ন সাগরিকার। মাসে একবার হলেও সে সেখানে যায়।
গিয়ে তাদের দেখায় আর বলে, তোমাদের সবাইকে এখানে মানুষের মতো মানুষ হতে হবে, মেয়ে হয়েছো বলে পিছিয়ে থাকলে চলবে না, মেয়েদেরও দেখিয়ে দিতে হবে যে মেয়েরাও সব পারে। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা এবং এটা কিন্তু একটা সত্য ঘটনার উপরে লেখা, কিছু হয়তো অতিরঞ্জিত করা হয়েছে গল্পটাকে আকৃষ্ট করবার জন্য, আমার সেটা বলতে বাধা নেই। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।